আমাদের আগামীর ভবিষ্যৎ যার নেতৃত্বে ইনশাল্লাহ আমরা বিএনপি অবশ্যই জয়লাভ করব এবং সরকারের মাধ্যমে অন্য উচ্চতায় নিয়ে যাব আমাদের সবার প্রিয় সবার শ্রদ্ধেয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি ধন্যবাদ বিসমিল্লা রহমানের রহিম বিসমিল্লাই রহমানের রহিম আজকে কুমিল্লা দক্ষিণ জেলার সম্মেলন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ঢাকারিয়া তাহাই সুমন মঞ্চে উপস্থিত বসতে হবে বসতে হবে বসতে হবে সময় নাই সময় নাই সময় নেই সময় নাই সময় নাই বসতে হবে আজান হবে আজান হবে বসতে হবে বসতে হবে বিসমিল্লাহ রহমান রহিম কুমিল্লা দক্ষিণ জেলা জেলা বিএনপি সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই সম্মেলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জাকারিয়া তাহের সুমন মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জানাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ আবার সামনে উপস্থিত কাউন্সিলর বৃন্দ এবং বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সকল সহকর্মী নেতা কর্মী ভাই ও বোনেরা আসলাম আলাইকুম একটু পরেই আজানের আজান দিবে কাজে বক্তব্যের খুব বেশি কিছু নেই সময় বেশি নেই প্রিয় ভাই বোনেরা প্রিয় সহকর্মী বৃন্দ প্রিয় কাউন্সিলর বৃন্দ আপনাদের এই সম্মেলন কয়েক ঘন্টা ধরে অনুষ্ঠিত হয়েছে এই সম্মেলনে আপনারা বক্তব্য শুনেছেন বক্তব্যে বক্তারা বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরেছেন আজ যে মুহূর্তে আমাদের এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এই সম্মেলনের দিন থেকে আগামী কিছুদিন পরে দেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে প্রিয় সহকর্মীবৃন্দ এখানে উপস্থিত আমরা প্রত্যেকটি মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির আমরা কর্মী এছাড়াও কর্মীর বাইরেও আমি দেখতে পাচ্ছি বহু সমর্থক ভাইয়েরা বোনেরা উপস্থিত আছেন সহকর্মীবৃন্দ বক্তব্য অনেক হয়েছে এখন আমাদেরকে কাজ করতে হবে কি কাজ করতে হবে আজকের প্রধান বক্তা এখানে তার বক্তব্যে উল্লেখ করে দিয়ে গেছেন এছাড়াও এখানে আরো কয়েকজন সিনিয়র বক্তা তাদের বক্তব্যে সহকর্মীবৃন্দ আজকের আজকের এই সম্মেলনের একটি মূল প্রতিপাদ্য থাকতে হবে কি সেটি সেটি হচ্ছে ঐক্য সেটি হচ্ছে জনগণ সেটি হচ্ছে দেশ গঠন বা পুনর্গঠন কি ঐক্য জনগণ এবং দেশ পুনর্গঠন প্রিয় সহকর্মী বৃন্দ এখানে যে প্রায় দেড় হাজারের মতন কাউন্সিলের উপস্থিত আছেন এই দেড় কাউন্সিলর সহ আরো বিভিন্ন পর্যায়ে বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক মহিলা দল বিভিন্ন আমাদের অঙ্গ সহযোগী সংগঠন আছেন কমিল্লা বলুন সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটে থাকা আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে বিগত পনেরো ষোলো বছর আমরা আরো যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে তাদেরকে সাথে নিয়ে বিশেষ করে দেশের জনগণকে সাথে নিয়ে আমরা বিগত বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি স্বৈরাচার দেশের অবস্থা কোথায় নিয়ে গেছে গেছে দেশকে কি অবস্থায় রেখে দিয়ে তা আপনাদের সামনে এর আগের বক্তারা তুলে ধরেছেন আমি সে বক্তব্যে যাচ্ছি না প্রিয় ভাই বোনেরা আমাদের নেতাকর্মীরা আন্দোলন করেছে জনগণকে সাথে নিয়ে আমাদের নেতাকর্মীরা হত্যা খুন গুমের শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে হাত করা অবস্থায় হাসপাতালে মারা গিয়েছে হাস করা অবস্থায় জেলের ভিতরে আমাদের নেতাকর্মীরা মারা গিয়েছে হাজারো হাজারো নেতাকর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে প্রিয় সহকর্মী প্রিয় নেতাকর্মী ভাই বোনেরা আজ স্বৈরাচারের পতন হয়েছে স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে তাহলে এখন কি এখন হচ্ছে সামনে দেশ গঠন এখন হচ্ছে সামনে দেশকে পুনর্গঠন কিন্তু প্রিয় ভাই বোনেরা দেশকে যদি পুনর্গঠন করতে হয় দেশকে যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে হয় তবে অবশ্যই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আজকে এখানে বহু বক্তা আমি এখানে সংযুক্ত হবার পরে বহু বক্তা আজকের এই সুন্দর সম্মেলন অনুষ্ঠানটির প্রশংসা করেছেন এই সম্মেলন অনুষ্ঠানটি কেন সুন্দর হয়েছে কারণ আজ এখানে যারা আপনারা উপস্থিত আছেন যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সকলে ঐক্যবদ্ধ আছেন বলেই আজকের এই সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করা সম্ভব হয়েছে আপনারা সকলে ঐক্যবদ্ধ আছেন বলেই এরকম একটি সুশৃঙ্খল ডিসিপ্লিন অনুষ্ঠান আয়োজন করা বা সম্পন্ন করা সম্ভব হয়েছে প্রিয় ভাই বোনেরা একটি ঘর যখন তৈরি করতে হয় তখন সকলকে মিলে কাজ করতে হয় সকলে মিলে যখন কাজ করে শ্রমিকরা একসাথে যখন কাজ করে তখন একটি সুন্দর ঘর গঠন করা সম্ভব হয় কিন্তু যখন একটি ঘরকে ধ্বংস করে দিতে হয় তখন কিন্তু বেশি লোকের প্রয়োজন লাগে না ঠিক এই দেশটি হচ্ছে আপনার আমার আমাদের সকলের ঘর প্রিয় সহকর্মীবৃন্দ এই ঘরে ডাকাত পড়েছিল গত পনেরো ষোলো বছর যাবৎ সেই ডাকাতকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে এখন এই বাংলাদেশকে গঠন করতে হবে কারণ এই দেশ আপনার এই দেশ আমার এই দেশ আমাদের সকলের এই দেশকে গঠন করতে হবে কিন্তু দেশকে গঠন করতে হলে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের সকলের প্রথম দায়িত্ব হচ্ছে দেশ গঠনের যে শক্তি অর্থাৎ জনগণ সেই জনগণের কাছে আমাদেরকে যেতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ এইরকম মিটিং করে করে জনগণের কাছে গেলে চলবে না আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণ সমর্থ করলে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব। কিভাবে জনগণের সন্তানদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব কিভাবে যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলব কিভাবে দেশের নারীদের আমাদেরা ক্ষমতায়ন করব কীভাবে দেশের কৃষকদের পাশে এসে বিএনপি দাঁড়াবে কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থা দেশের স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলবে এই কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে হবে জনগণের সর্বস্তরের জনগণ সেটি কিশোর হোক সেটি তরুণ হোক সেটি মধ্যবয়স্ক হোক সেটি মুরব্বই হোক নারী হোক পুরুষ হোক সকল জনগণের সামনে পৌঁছে দিতে হবে সকল জনগণের কাছে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে জনসভা করে না প্রিয় সহকর্মী প্রিয় কর্মী ভাইরা প্রিয় ডেলিগেট বৃন্দ কাউন্সিলর বৃন্দ একটি কথা মনে নিতে হবে আমাদের লক্ষ্য এখন একটি থাকতে হবে ঐক্য জনগণ এবং দেশ গঠন প্রিয় ভাই বোনেরা এখানে বহু মরব্বীও উপস্থিত আছেন আমরা যারা মুরব্বী আছেন তাদের কাছ থেকে শুনেছি আমরা যারা আজ আমাদের মধ্য বা আমাদের থেকে যারা কম বয়সেছে আপনারা বিগত দিনগুলোতে দেখেছেন আমরা দেখেছি দেশ স্বাধীনের পরে এক স্বৈরাচার জেপে বসেছিল দেশের মানুষের কাঁধে পরবর্তীতে সেই স্বৈরাচারকে বিতাড়িত করা হয়েছিল একদলীয় শাসনকে বিতাড়িত করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন পরবর্তীতে আবার স্বৈরাচার এসেছে জনগণ যুদ্ধ করেছে আন্দোলন করেছে বিতাড়িত করছে বিগত 15 বছরে আরেক স্বৈরাচার বসেছিল সেই স্বৈরাচারকেও বিতারণ করেছে জনগণ প্রিয় ভাই বোনেরা আজ জাতীয়তাবাদী শক্তির সকল নেতা সকল কর্মী যদি আমরা ঐক্যবদ্ধ না হই শুনবেন কথাটি এই কথাটি শুধুমাত্র আমি জেলা দক্ষিণ জেলার জন্য বলছি না শুধু কুমিল্লা অঞ্চলের মানুষ এই কথাটি আমার সারা বাংলাদেশে ছড়িয়ে চেটে থাকা বিএনপির প্রত্যেকটি নেতা কর্মীর উদ্দেশ্য করে আমি বলতে চাই আমরা যদি সকলে আজকে ঐক্যবদ্ধ না হই আমরা যদি গণতান্ত্রিক শক্তিগুলো সব ঐক্যবদ্ধ না হই আমরা যদি দেশের জনগণকে আজকে ঐক্যবদ্ধ করতে না পারি তাহলে দেশ স্বাধীনের পরে যেভাবে স্বৈরাচার চেপে বসেছিল তাহলে দু সালে তথাকথিত নির্বাচন দিয়ে ওয়ান ইলেভেনের পরে তথাকথিত নির্বাচন দিয়ে যেভাবে স্বৈরাচার ফ্যাসিস দেশের কাঁধে চেপে বসেছিল যদি আমরা জনগণকে ভু বুঝাতে সক্ষম না হই যদি আমরা ঐক্যবদ্ধ না হই প্রিয় ভাই বোনেরা তাহলে বলা যায় না হয়তো আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে কাজে এই গুপ্ত স্বৈরাচার থেকে দেশকে রক্ষা করতে হবে দেশের মানুষকে রক্ষা করতে হবে আমাদের আসন আজানের সময় হয়ে যাচ্ছে বহু মানুষ একটু পরে আমরা মসজিদে ঢুকবো আল্লাহ কাছে আমরা মাথা নত করব। আসন আমাদের একটি আজকে লক্ষ্য থাকবে কি সেই লক্ষ্য সেই লক্ষ্য হচ্ছে আমরা বিএনপির প্রতিটি নেতাকর্মী এই সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত সহ সমগ্র বাংলাদেশের বিএনপির প্রতিটি নেতাকর্মী আজ থেকে আমরা সকল ভেদাভেদ বলে আমরা আজকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে জনগণের পাশে দাঁড়াতে দাঁড়াতে হবে আমাদেরকে দেশ গঠন করতে হবে এর কোনো বিকল্প নাই দেশকে যদি গঠন করতে হয় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হবার আমাদের আর কোনো বিকল্প নাই প্রিয় ভাই বোনেরা আজ এটি হোক আমাদের প্রতিজ্ঞা এটি হোক আমাদের শপথ আমাদেরকে জনগণের কাছে যেতে হবে আমি বারবার আপনাদেরকে বলেছি জনগণই হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস কাজেই সেই জনগণকে আমাদের সাথে থাকতে হবে জনগণের সাথে থাকতে হবে জনগণকে সাথে রাখতে হবে জনগণের সাথে যদি থাকতে হয় জনগণকে যদি সাথে রাখতে হয় তাহলে জনগণ যেভাবে চায় আমাদেরকে ঠিক সেভাবেই চলতে হবে জনগণ যেভাবে চায় আমাদেরকে সেভাবে কাজ করতে হবে সেভাবে কথা বলতে হবে সেভাবে জনগণের পাশে দাঁড়াতে হবে প্রিয় ভাই বোনেরা বক্তব্য শেষ করার আগে আপনাদের কাছে আমি জানতে চাই আমরা কি সকলে ঐক্যবদ্ধ আজ এই সম্মেলনের মাধ্যমে আমরা কি ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই দেন যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি আমাদের একটি আরেকটি ইম্পর্টেন্ট কথা জরুরি কথা কি সেটি সেটি হচ্ছে আমাদের সবচেয়ে আগে সবচেয়ে লক্ষ্য সবার আগে বাংলাদেশ যেখানেই বাংলাদেশের স্বার্থ সেখানেই বিএনপি যেখানেই বাংলাদেশের স্বার্থ সেখানেই জাতীয়তাবাদী শক্তি এটি হচ্ছে আসল কথা এটিই আমাদের শুরু এটি আমাদের শেষ সবার আগে বাংলাদেশ কাজেই আজ আমাদের এই সোনালের লক্ষ্য সবার আগে বাংলাদেশ ঐক্য জনগণ দেশ গঠন আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ